কৃষ্ণ বল।
আমার মহাপ্রভু জগতে জীবকে জানালেন, হে কলিহত জীব, যদি তোমরা উদ্ধার পেতে চাও তোমাদের কিছু করতে হবে না, শুধু বদন ভরে হরি নাম করবে। তাই তো আমার মহাপ্রভু এ জগতে জীবকে দিয়ে করিয়ে দিয়ে গেলেন আর হরে কৃষ্ণ মহামন্ত্রকে সার করলেন, যার অন্য কোনো যুগে ছিল না। সত্য যুগে ছিল ধ্যান, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে পূজা অর্চনা। কলিতে আমার মহাপ্রভু ভাবলেন, কলিহত জীব তো না ধ্যান পারবে, না যজ্ঞ পারবে, না পূজা অর্চনা, তাহলে সার কি করতে হবে? হরে কৃষ্ণ মহামন্ত্র। তাই তো বললেন, হরের নাম হরের নাম হরের নাম ইব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা।
নাস্তে ভগবতী নাস্তে গতিরন্যথা।
তা মহাপ্রভু বলেছেন, সকলে মিলে একটু করতালি দিয়ে করা যাবে? সকলে মিলে করব, দুটি বাহু তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ, বলে এই সময় সাউন্ড হচ্ছে, তা ওরা গান করতে এসেছি, আমরা কি গান করতে এসেছি নাকি? আমরা তো শুধু শুনতে এসেছি, শুনে চলে যাব, তাই না?
রাধে।
বলছে শুধু তা জানিস এত লাইট দেওয়া আছে তো, ওই জন্য দেখবেন যারা একটু চালাক আছে একটু অন্ধকারে বসে। কেন বলুন তো? যারা সামনে বসে আলোতে বসে একটু বিপদেই থাকে।